অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে বাংলাদেশ, একটি আক্ষেপের গল্প। ইন্ট্রো। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে জিম্বাবুয়ে ও নামিবিয়ার উদ্দেশ্যে দেশ ছেড়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দল, কিন্তু মাঠের লড়াইয়ে সেই স্বপ্ন কেবল স্বপ্নই রয়ে গেল। ভারতের বিপক্ষে হার দিয়ে শুরু হওয়া এই যাত্রায় সুপার সিক্সের বৈতরণী পার হতে পারলেও সেমিফাইনালের সমীকরণ মিলাতে চরমভাবে ব্যর্থ হয়েছে জুনিয়র টাইগাররা। ধারাবাহিকভাবে ব্যাটিং বিপর্যয় এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে খেই হারিয়ে ফেলায় টানা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপের শেষ চারে জায়গা করে নিতে পারল না বাংলাদেশের যুবারা। মূল লেখা। প্রতিবেদনের তথ্যমতে, বাংলাদেশের এই পতনের শুরুটা ছিল ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে। জয়ের একেবারে হ্যান্ডশেক দূরত্বে থেকেও মাত্র ২২ রানে শেষ ৭ উইকেট হারিয়ে অবিশ্বাস্য এক পরাজয় বরণ করে নেয় দল। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ায় পয়েন্ট ভাগাভাগি করতে হয়, যা সেমিফাইনালে দৌড়ে বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। যদিও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সহজ জয় দিয়ে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু অদ্ভুত পয়েন্ট বহন পদ্ধতির কারণে সেই জয় সেমিতে ওঠার পথে কোনো বাড়তি সুবিধা এনে দেয়নি। ইংল্যান্ডের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচেও দেখা গেছে সেই একই চিত্র, টপ অর্ডারের ব্যর্থতা এবং তাসের ঘরের মতো ভেঙে পড়া ব্যাটিং লাইন আপ। মাত্র ১৩৬ রানে গুটিয়ে গিয়ে বাংলাদেশকে উপহার দিতে হয়েছে হার। বোলিং বিভাগ মাঝে মধ্যে আশার আলো দেখালেও, বিশেষ করে আল ফাহাদ ও ইকবালের বোলিং, ব্যাটারদের পাহারা দেওয়ার মানসিকতা আর দায়িত্বজ্ঞানহীন শট নির্বাচন পুরো টুর্নামেন্টে বাংলাদেশকে ভুগিয়েছে। সব মিলিয়ে ৪ পয়েন্ট নিয়ে সুপার সিক্স শুরু করার সুযোগ থাকলেও ভাগ্য আর নিজেদের ভুল মিলিয়ে তা ১ পয়েন্টে এসে থাকে, যার পরিণতি ছিল টুর্নামেন্ট থেকে হৃদয় বিদারক বিদায়। আউটরো। ক্রিকেটে হার জিত থাকবেই, কিন্তু লড়াই করার মানসিকতা আর ভুল থেকে শিক্ষা নেওয়াটাই আসল। দ্বিপাক্ষিক সিরিজে দারুণ জয়ের রেকর্ড থাকলেও বিশ্বকাপের মতো বড় মঞ্চে গিয়ে কেন বাংলাদেশের যুবারা বারবার খেই হারিয়ে ফেলছে, তা এখন বড় প্রশ্ন। এই স্বপ্নভঙ্গ কেবল একটি পরাজয় নয়, বরং এটি ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। এই ব্যর্থতাকে পেছনে ফেলে নতুন উদ্যমে নিজেদের তৈরি করতে না পারলে জাতীয় দলের পাইপলাইনেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আশা করি জুনিয়র টাইগাররা এই ভুলগুলো শুধরে নিয়ে আবারও বিজয়ের লাল সবুজ পতাকা বিশ্বমঞ্চে ওড়াবে।